সরো সরো, তুমি হাত দিতে গরম চুলা, তুমি কি বলে হাত দিতে আসছো?
আমি তো রান্না করব।
রান্না করতে তুমি রান্না করতে পারো পাগলি? গরম।
আমি বড় হব না?
কোথায় বড় হবা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কোথায় বড় হবা তুমি?
আমি এটা দিব।
শুভ সকাল বলো তো আন্টিদের, এভাবে তাকাও।
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখো আমরা রুটি বানাচ্ছি এখানে,
দেখো আমরা রুটি বানাচ্ছি।
সকালকে নাস্তা
কালকে নাস্তা
তৈরি করে নিচ্ছি।
করে নিচ্ছি। এখন বেলায় আমরা শুধু পাকাবো।
এখন বাজে সকাল 9টা। 9টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। ওটা mohona রুটি, mohona নিবে। রুটি আগে সবগুলো বেলে নিয়েছি, নিয়ে রুটিগুলো তারপরে সেঁকে নিচ্ছি। সেমাই রান্না করে নাই মা, সেমাই রান্না করিনি মামনি। কোথায় থুইছি?
কোথায় শুইছালা?
কোথায় থুইসালা? থুইসালা কেমন কথা মা, আমরা তো থুইসালা বলিনি। কোথায় থুইছে তাই বলি আমরা।
কোথায় শুইছো?
ওই যে উপরে আছে, এটা জোরে হয়ে এক পিঠ হয়ে গেছে।
দাও তো আমি জুতা দিই।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই হাত ছড়াও, আগুন।
এটা কি? আগুন।
আর এখানে রান্না করেছি কি দেখো, এটা বিরিয়ানি রান্না করছিলাম পরশু দিন। কি বিরিয়ানি mohona খেতে খেতে এমন করে রেখে দিয়েছে। এই যে কালকে পরশুর ডাল ঘন্ট আছে। আর এই যে সুজি রান্না করেছি দুধ ছাড়া, চিনিয়ে পানি দিয়ে, ফুড কালার দিয়েছে একটু, কালারগুলো দেখো। আর এখানে পালং শাক, দশতালের শাক কালার ডাউল দিয়ে ঘন্ট করেছি। এই হচ্ছে সকালের নাস্তা রুটির সঙ্গে। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? ছুটে দিছ?
তাই বিসমিল্লাহির রহমানির রহিম। শাকটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা, অনেক টেস্টি আমি হয়েছে। দশতালের শাক দিয়ে এভাবে ঘন্ট করলে, দশতালের শাক, পালং শাক, কালার ডাল দিয়ে এভাবে ঘন্ট করলে অনেক মজা, অনেক টেস্ট, ইয়াম্মি লাগে খেতে।
আমি কোন দিকে আসবো তোমার? আমি কোথায় বসলাম?
কোথায় বসলাম মা? ওরে শোনা আমার, কোথায় বসছো মামনি?
আমি কোথায় বসবো?
কোথায় বসবো মা? আগে মিষ্টি খেয়ে নি, মিষ্টি মুখ করে নি, তারপরে ঝাল খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাবো মামনি?
কিছু খাবো না, আমার মধ্যে আছে শাক আছে,
তাই
সুজি খাইতে একটু গরম গরম সুজি।
ইয়াম্মি।
হ্যাঁ
রিভিউ দাও কেমন হয়েছে?
দিদিও
রিভিউ অনেক টেস্টি।
টেস্টি। এই সেবিটা খুব আমার ভালো লাগে। আমি মাটি বসলাম,
ফ্লোরে বসো না মা, অনেক ঠান্ডা। ওঠো বাবা।
আমি কোথায় বসবো?
কোথায় বসবা? ওখানে ফিরিয়ে নিয়ে আসো।
তুমি নিয়ে এসো,
এখন শাক দিয়ে নি।
তুমি নিয়ে এসো। আমি তুমি নিয়ে আসো না কে?
কি মা?
তুমি
ওই যে ফিরিয়ে নিয়ে আসো।
আমি ভাবি আমারটা খাইবে না, আমি খাই বক বলি।
পাও না মা, এটাতে বসো মামনি, আপনি বসো।
তুমি কোথায় বসবা?
আমি এভাবে একটুখানি বসি। এমন করো, মানে এমন করো।
ইয়াম্মি।
মাইকিং করছে,
কি তো মরে গেছে?
মারা যায়নি মা, মারা গেলে শুধু মাইকিং করে সেটা না, ওই যে হচ্ছে ডাক্তার আসবে কোথা থেকে, তাই মাইকিং করছে।
ও মানুষ মারা গেছে।
হ্যাঁ অবশ্যই মানুষ মারা গেছে।
আমার ডাক্তার মাইকিং করছে।
কি জন্য বলছে mohona, আমাদের ওইদিকে পরিচিত একজনই হিন্দু সম্প্রদায়ক একজন মহিলা মারা গেছে, তো আমাদের পরিচিত, আমাদের বাড়ি ছেড়ে যেতে হয় সামনে পাড়া। মাইকিং করতেছিল, mohona শুনেছে তাই বলছিল। সে বাজারে গিয়েছিলাম, বাজারটার নাম কাঠের পুল, কাঠের পুলে বাজারে গেছিলাম।
ডিম,
তো কি বাজার করলাম আমাদের সঙ্গে শেয়ার করি, বাইরের ভিউ শেয়ার করা হয়নি।
এই দেখো ডিম।
আগেকার কিছু ভিডিও আছে, তো সেই ভিডিও মাঝে অনেকদিন ভিডিও হচ্ছে পোস্ট করা হয়েছিল না, তো একটু ব্যস্ত ছিলাম, ঝামেলার ভিতরে ছিলাম, এই জন্য ভিডিও বেশ কয়েকটা জমা আছে, আস্তে আস্তে ওইগুলো সিরিয়াল বাই সিরিয়াল ছাড়া হচ্ছে, এই জন্য আর ভিডিও শ্যুট করা হচ্ছে না। এত ভিডিও শ্যুট করে কী হবে, বাইরের পরিবেশটা প্রচণ্ড ঠান্ডা, তারপরে ভিডিও করতাম ঠান্ডা। তো বাসায় যে আসলাম, কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার গিন্নি দেখো কি সুন্দর করে ডিম তুলছে, দেখছো?
এটা ভাবছে না
দেখছো ফাটছে না মা, ওটা জোরে হয়ে গেলে আস্তে রাখো, আস্তে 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 আস্তে। এক কাছে ডিম ওরা ওইভাবে চেপে ধরতে হয় না, আস্তে আস্তে। আজকে ডিমগুলো বড় বড় আছে, একদিন ডিম আছে একদম ছোট ছোট ছিল।
আম্মু, এটা কোয়েল পাখি।
কোয়েল পাখি না মা, মুরগির ডিম।
ও
কোয়েল পাখির ডিম এদিন নিয়ে আসি দিব। আচ্ছা
আম্মু, এটা মুরগি ডিম পারে।
মা স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো, স্যান্ডেল খুললা কেন? ফ্লোরের স্যান্ডেল পরো, ফ্লোরের স্যান্ডেল পরো। টুল কি করবা তুমি? তো যাই হোক, এই যে ডিম নিয়ে আসলাম এক খাসি, আমার গিন্নি তো ডিম উঠাইতেছিল।
আম্মু, আমি ডিম
আর বাজার করলাম এই দেখো পেঁয়াজের ফুলকি যেটা বলে, শীতের সময় এখন অনেকে পেঁয়াজের কলি বলে, কি বলে, আমরা ফুলকি বলি, ঠিক আছে। এই দেখো শীতের তরকারি।
কোন থুই দাও। আম্মু সব মরি,
দেখি mohona সরো না মামানি তোমার জন্য শেয়ার করতে পারছ না, আশ্চর্য তো, সরো।
আমি সব মরি তুলছি।
আমি তুলছি মা, দেখি সরো, যা দিক যা, একটা কাজের ভিতরে হড়বড় হড়বড় করে।
মুখটা দিলে কে?
এই দেখো ফুল, আচ্ছা ফুলকপি, ফুলকপিটা অনেক সুন্দর, ধপ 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 করছে, তাই না mohona বলো তো?
আমি ডিম এটা ছুবো না। হ্যাঁ দেখো পানি পানি।
পানি পানি না মা, ওইটা দেখি বাঁধাকপি, শীতের সবজি। mohona পলিথিনটা ধরো মা।
আম্মু বল।
কি করেছি mohona? আসো বেটা মানে আন্টিদের সঙ্গে মাঝে শেয়ার করি। এই পলিথিনটা ধরো তো, পলিথিনটা ধরো তো, পলিথিন ওই পলিথিনটা টান দাও, এ পলিথিনটা টান দাও, এ মাথা এটা ধরে টান দাও।
আমি ডিম ছুবো।
এই দেখেন বাঁধাকপি,
ও বাঁধাকপি ফুল
সুন্দর বাঁধাকপি, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজের ফুলকি, আলু, সাবান, পেস্ট, আর এই যে কাঁচামরিচ পেস্ট মিনি প্যাক, আর সাবান আর আলু। মূলা দেখলাম সুন্দর সুন্দর মূলা দেখলাম, সাদা দিয়ে লাল দিয়ে সুন্দর করে মূলা মিক্সড করা, মূলাগুলো একদম তাজা তাজা। তো অনেক তরকারি হয়ে গেছে, এই জন্য নিলাম না, আধা কেজি নিলে হতো। ছোটো মাছ টাছ দিয়ে মূলা রান্না করলে অনেক মজা লাগে। সেদিন কি এদিক দিয়ে হচ্ছে পুঁটি মাছ গেল পরশু দিন, কালকে, গতকালকে পুঁটি মাছ গেলে এই চিল্লাত মায়া মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ আমার খুব ভালো লাগে, মায়া মাছও ভালো লাগে, ছোটো ছোটো চচ্চড়ি করার জন্য। এই চিল্লা ডাকতে ডাকতে আমার কথা লোকটা শুনতেই পারলো না, লোকটার কথাই শুনলাম মাইকিং করেই যাচ্ছে, এই মাছ, এই মাছ, মাছ নেবেন নাকি, পুঁটি মাছ, মায়া মাছ। বারবার করে ডাকলাম, কতবার ডাকলাম, লোকটা শুনতে পেল না আমার কথা। ভ্যানের পরে চলতে চলে গেল, আমি ছিলাম ছাদের পরে, নেওয়া হলো না। তো সব বাজার তো শেয়ার করলাম। mohona কি উঠাচ্ছ মামনি?
কি?
আল্লাহ, এটার ভিতরে রাখতে হয়, তুমি জানো?
হ্যাঁ।
ওরে বাবা, কত সুন্দর করে আমার মেয়েটা দেখছো সংসার করে, কত সুন্দর করে বিস্কিট ঢুকাই ঢুকাই রাখছে। আসতে মা পড়ে যাবে যে। কি বিস্কিট মা? লেক্সার্স? হ্যাঁ। লাও মামনি, লাও বিস্কিট নাও।
এই বিকেলে কেটে হয়।
বিকেলে খেতে হয়। কখন খেতে হয় মা?
তো তারপরে
এখন বলো কখন খেতে হয়?
বিকেলে।
বিকেলে। অনেক মজা না মা?
আমার মরিচ।
এটা এই যে নতুন এই শীতের সিজনে মাসকলা ডাউলের বড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিও দেখবো, আপনি শিখবে না
ভেজে নিচ্ছি।
বলেছি না।
mohona নামো, mohona নামো, mohona নামো, বললাম তোমাকে নামো।
আমি দিব।
তুমি
আগুন থাকে না, জ্বালা থাকে।
এত পানি কেন?
তেল
হ্যাঁ মা, বিসমিল্লাহির রহমানির রহিম।
দিলে পারবি হয়।
পেঁয়াজটা ভাজা কমপ্লিট, ভেজে নিয়েছি। আর এখানে দেখো শীতের এই সিজনের নতুন তরকারি ফুলকপি আলু কেটে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলে পরে একটু ভেজে নিচ্ছি মা।
বাবা।
হলুদ অ্যাড করে দিচ্ছি। এখানে রসুন পেস্ট, জিরা পেস্ট, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখো পানি দেওয়া লাগেনি, অনেক পানি বের হয়েছে ফুলকপির থেকে। তো আমি মশলা অ্যাড করলাম, করে আমি সুন্দর করে কপি আলু কষিয়ে নিব, বড়ি দিয়ে দিব সঙ্গে। বড়ি যদি আবার সিদ্ধ না হয়, আমার তো বড়ি না, আমি তো জানি না কখন দিলে সিদ্ধ হবে না হবে, এই জন্য অগ্রিম দিয়ে দিলাম। তো এই দেখো বাঁধাকপিটা, সরি ফুলকপিটা আমার কষানো কমপ্লিট। হ্যাঁ, এখন এই যে পানি অ্যাড করে দিব। এখানে ঝোলের পানি অ্যাড করব,
এটা শিখবে না।
পানি আরো লাগবে, সিদ্ধ হবে তো, পানি এখনো দিতে পারে।
অত করলে সব মার দেখ মা।
এই দেখো ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আলু, বড়ি আর এই তো ফুলকপি দিয়ে মজার শীতের তরকারি।
এখন বাজে রাত্রি 7:30। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।